এক ইতিহাসে মোড়ানো উত্তাল দিনে AwamiLeague এর সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের জানালেন তার বেঁচে ফেরার এক শিহরণ জাগানো অভিজ্ঞতার কথা। একটি দিন যেটিকে তিনি বলছেন মৃত্যুর মুখ থেকে ফিরে আসা। দ্য ওয়ালের সাংবাদিক অমল সরকারকে দেয়া এক খোলামেলা সাক্ষাৎকারে ওবায়দুল কাদের প্রথমবারের মতো মুখ খুললেন প্রধানমন্ত্রীর পতনের পরের সেই ভয়াবহ দিনের ঘটনা নিয়ে। তার ভাষ্যমতে পাঁচ আগস্ট ছিল এক ষড়যন্ত্রমূলক বিদ্রোহের দিন, যার সূচনা হয়েছিল ছাত্র আন্দোলনের মাধ্যমে। চারদিকের পরিস্থিতি ছিল অস্থির, বিভ্রান্তিকর। কাদের বললেন, আমি নিজেই বিশ্বাস করতে পারিনি আমি সেদিন বেঁচে আছি। নিজ বাসভবনের আশেপাশে যখন উত্তেজনা চরমে, তিনি বাধ্য হয়ে পাশের একটি বাড়িতে আশ্রয় নেন। প্রধানমন্ত্রীর বাসভবন ঘিরে যখন বিক্ষোভ ছড়িয়ে পড়ে, তখন তিনি নিজ চোখে দেখেন কিভাবে তার নির্বাচনী এলাকায় বিশৃঙ্খলা ছড়িয়ে পড়ে। তিনি বলেন, সেটা ছিল এক ধ্বংসাত্মক বিদ্রোহ। নানা গোষ্ঠীর মানুষ যেন একসঙ্গে নেমে পড়েছিল ক্ষমতা পাল্টানোর খেলায়। সবচেয়ে ভয়ের মুহূর্ত আসে তখন যখন তার সেই গোপন আশ্রয়ও আক্রান্ত হয়। তিনিও তার স্ত্রী একটি বাথরুমে লুকিয়ে পড়েন, একটি ছোট ঘর যেখানে তারা পাঁচ ঘণ্টারও বেশি কাটান। স্ত্রী নানা কৌশলে বোঝানোর চেষ্টা করেন যেন তারা অসুস্থ, যাতে কেউ সন্দেহ না করে। এক সময় উত্তেজিত কিছু লোক বাথরুমে ঢোকার দাবি জানায়। কাদের সাহসিকতা নিয়ে বলেন, তাদের ঢুকতে দাও। দরজা খোলার পর অবাক হয়ে যান। কয়েকজন ছাত্র তাকে চিনে ফেলে এবং হঠাৎ করেই শুরু হয় সেলফি তোলার ধুম। তবে হালকা মুহূর্ত বেশিক্ষণ স্থায়ী হয়নি। কিছু লোক বলতে থাকে, চলো ওকে সেনাবাহিনীর হাতে তুলে দিই বা জনগণের। কাদেরের ভাষায়, মনে হয়েছিল এটাই শেষ। ঠিক তখনই দুইজন তরুণ সাহায্যের হাত বাড়ায়। একটি অটোরিকশায় করে তারা কাদের ও তার স্ত্রীকে নিরাপদে বের করে আনে। চেকপোস্টে বলেছিল, চাচা চাচি অসুস্থ, হাসপাতালে নিচ্ছি। সেই অজুহাতেই ঘটে যায় অবিশ্বাস্য রক্ষা। পরবর্তী তিন মাস কাদের দেশেই ছিলেন। পরিস্থিতি বোঝার চেষ্টা করেছেন, শ্রমিক আন্দোলনের উত্তাপের মধ্যে কিভাবে দলকে সক্রিয় রাখা যায় সেই চিন্তায় বিভোর ছিলেন। এ সময় নিজের শারীরিক অবস্থার দিকেও নজর দিয়েছেন, কারণ ওষুধ ঠিকমতো না নিলে বিপদ আরও বাড়ত। আজও সেই দিনের কথা স্মরণ করে কাদের বলেন, এটা ছিল ভাগ্যের ব্যাপার, আমি বেঁচে গিয়েছিলাম। কেউ কেউ যদি অন্যরকম সিদ্ধান্ত নিত তাহলে আমি আর থাকতাম না। এই ঘটনা কেবল রাজনৈতিক অস্থিরতার প্রতিচ্ছবি নয়, এটি এক গভীর বার্তা বহন করে। মানুষের সিদ্ধান্ত, সহানুভূতি আর ভাগ্যের খেলাই অনেক সময় জীবন মৃত্যুর সীমা নির্ধারণ করে দেয়। আপনি কি ভাবছেন, এটা কি কেবল ভাগ্যের খেলা নাকি পরিকল্পিত ইতিহাস?